Hello everyone, M K Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে আমি সপ্তম শ্রেণী বাংলা আত্মকথা গল্পের হাতে কলমে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো ছিল সেই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে ভিডিওর মধ্যে আলোচনা করছি। আশা করছি আপনাদেরকে অনেকটা হেল্পফুল করবে ভিডিওটা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রশ্ন এক পয়েন্ট এক, রামকিঙ্করের প্রথম শিল্পের স্কুল বাড়ির পাশে কুমোরপাড়ার। এক পয়েন্ট দুই, পোর্ট্রেট শব্দটির অর্থ হল প্রাকৃতিক। এক পয়েন্ট তিন, অয়েল পেন্টিং বলতে বোঝায় তেল রঙে আঁকা ছবি। এক পয়েন্ট চার, রামকিঙ্করের ছবি বা মূর্তির অধিকাংশ ক্যারেক্টার যে খুবই সাদা সাধারণ। দুয়ের দাগে কি বলেছে না, একই অর্থযুক্ত শব্দ রচনাংশ থেকে বেছে নিয়ে লেখো। বিনা ব্যয়, অবৈতনিক, অভ্যুত্থান, আন্দোলন, দরকার, না বললেই নয়, নিপুণ, নিখুঁত, সম্মানীয়, মর্যাদাবান। তিন বলেছে বিশেষ্য থেকে বিশেষণ এবং বিশেষণ থেকে বিশেষ্যতে বদলাও। তো বিশেষণগুলো কী কী আছে? সার্থক, সুন্দর, মূর্তি, উদ্ধৃতি, চরিত্র। বিশেষণগুলি হলো সার্থকতা, সুন্দর থেকে সৌন্দর্য, মূর্তি থেকে মূর্তিমান, উদ্ধৃতি থেকে উদ্ধৃত, চরিত্র থেকে চরিত্রবান। চার থেকে বলেছেন একটি বাক্যে উত্তর দাও। চার পয়েন্ট একে রয়েছে কি না, কী কী দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাত? গাছের পাতার রস, বাটনা বাটা, শিলের হলুদ, মেয়েদের পায়ের আলতা ও মুড়ি ভাজা খোলার চাঁচা ভুসোকালি দিয়ে শিল্পী রামকিঙ্করের রঙের প্রয়োজন মেটাতেন। চার পয়েন্ট দুই, কারা সৌজন্যের রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনে যোগাযোগ হয়? প্রবাসী পত্রিকার সম্পাদক রামাচন্দ্র চট্টোপাধ্যায়ের সৌজন্যে রামকিঙ্করের সঙ্গে শান্তিনিকেতনে দেখা হয়। চার পয়েন্ট চার সরি চার পয়েন্ট তিন, শান্তিনিকেতনে আচার্য নন্দলাল বসু কাজের ক্ষেত্রে কেমন মনোভাব দেখাতেন? শান্তিনিকেতনে কলাভবনে আচার্য নন্দলাল বসু কাজের ক্ষেত্রে শিক্ষার্থীদের সব সময় পূর্ণ স্বাধীনতা দিতেন। চার পয়েন্ট চার, নন্দলাল বসুর কাজের কোন দিকটা শিল্পী রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিলেন? নন্দলাল বসু কাজের সাদামাটা ব্যাকগ্রাউন্ড, সাধারণ চরিত্রের কমন ল্যান্ডস্কেপ ও গ্রামের কমপ্লিট ক্যারেক্টার শিল্পী রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিল। পাঁচের দাগে কী বলেছে? নিম্নলিখিত ব্যক্তি ও বিষয়গুলি নিয়ে দুই একটি বাক্যে লেখো। নন কোঅপারেশন, এটি হলো ইংরেজ শাসনের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে এই আন্দোলনের ডাক দিয়েছিলেন মহাত্মা গান্ধী। নেক্সট কী রয়েছে? অয়েল পেন্টিং, বাংলায় একে তৈলচিত্র মাধ্যম হিসেবে তেল ব্যবহার করে ছবি আঁকা হয়। আচার্য নন্দলাল বসু, ইনি হলেন ভারতবর্ষের বিখ্যাত এবং ভাস্কর্য ও শিল্প। তিনি শান্তিনিকেতনের কলাভবনের অধ্যক্ষ ছিলেন। ওরিয়েন্টাল আর্টের পথ প্রদর্শক সবার শ্রদ্ধেয় এই মানুষটিকে আচার্য বলে সম্বোধন করা হতো। ল্যান্ডস্কেপ। ল্যান্ডস্কেপ কথাটির অর্থ প্রাকৃতিক দৃশ্য। প্রকৃতির ছবি শিল্পী কল্পনায় ও নিপুণ তুলির টানে ক্যানভাসের উপর যে দৃশ্যপট তৈরি হয়ে তাকেই সাধারণভাবে ল্যান্ডস্কেপ বলা হয়। ছয় দাগে কি প্রশ্ন রয়েছে? নিচের প্রশ্নগুলি উত্তর নিজের ভাষায় লেখো। ছয় পয়েন্ট এক, ভিজুয়াল আর্টে আমার প্রথম বর্ণপরিচয়। শিল্পী রামকিঙ্করের ছবির সঙ্গে প্রথম বর্ণপরিচয় হয়েছিল কিভাবে? আলোচ্য অংশটি শিল্পী রামকিঙ্কর বেইজ রচিত আত্মকথা শীর্ষক রচনাংশ থেকে গৃহীত হয়েছে। রচনাগুলিতে শিল্পী রামকিঙ্কর জানান, শিল্প শিশুকাল থেকেই তার চোখে পড়ত তাদের বাড়ির ঘরের চারিদিকে দেয়ালে টাঙানো নানা দেবদেবীর ছবি। তখন থেকেই ছবির প্রতি তার আকর্ষণ। শৈশবে দেখা সেই সব ছবি তিনি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে কপি করতেন। এইভাবে ভিজুয়াল আর্টের সঙ্গে রামকিঙ্করের প্রথম বর্ণপরিচয়। ছয় পয়েন্ট দুই, জেনারেল লাইব্রেরির উপরতলা কলাভবনে নিয়ে গেলেন। কে কাকে নিয়ে গিয়েছিলেন? তারপর কি ঘটেছিল? আলোচ্য অংশটি শিল্পী রামকিঙ্কর বেইজের রচিত আত্মকথা শীর্ষক রচনাংশ থেকে গৃহীত হয়েছে। প্রবাসী পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক রামকিঙ্কর চট্টোপাধ্যায় শান্তিনিকেতনের জেনারেল লাইব্রেরির উপরতলার কলাভবনে রামকিঙ্কর বেইজকে নিয়ে গিয়েছিলেন। তারপর তিনি রামকিঙ্করকে পরিচয় দেন কলাভবনের আচার্য নন্দলাল বসুর সঙ্গে। ছয় পয়েন্ট তিন, যত দূর মনে হচ্ছে গার্ল অ্যান্ড the dog কার উক্তি? গার্ল অ্যান্ড the dog কিসের নাম? তিনি কিভাবে এই ধরনের কাজ শিখেছিলেন? আলোচ্য অংশটি শিল্পী রামকিঙ্কর বেইজের লেখা আত্মকথা রচনাংশ থেকে নেওয়া হয়েছে। এই উক্তিটি শিল্পী রামকিঙ্কর বেইজের। এটি তার একটি বিখ্যাত অয়েল পেন্টিং বা তৈলচিত্র নাম। অয়েল পেন্টিংয়ের কাজ শান্তিনিকেতনের রামকিঙ্কর প্রথম শুরু করেন। এই বিদ্যা বা ছবি আঁকার কৌশল তাকে কেউ শেখায়নি, সম্পূর্ণ নিজে নিজেই এ কলা তিনি রপ্ত করেন। অয়েল পেন্টিং বা তেল রঙে ছবি আঁকার জন্য তিনি যেন দোকানে রং কিনতে যান, তখন দোকানদার তাকে শুধু জানান টিউবের রং আর পাত্রে তেলে তুলি ডুবিয়ে রং করতে হয়। এইভাবেই ক্রমশ তিনি অয়েল পেন্টিংয়ের পদ্ধতি আয়ত্ত করেন। ছয় পয়েন্ট চার, এটা ছাব্বিশ পয়েন্ট চার হয়ে গেছে, এটা প্লিজ তুমি একটু কারেকশন করুন, এটা ছয় পয়েন্ট চার হবে। এই সাদামাটা সুরটা আমাকে ভীষণভাবে টানে। কাকে টানে? সাদামাটা সুর বলতে তিনি কি বুঝিয়েছেন? তাকে এই সুরটা টানে কেন? উদ্ধৃতিটি শিল্পী রামকিঙ্কর বেইজ রচিত আত্মকথা শীর্ষক রচনাংশ থেকে গৃহীত হয়েছে। আচার্য নন্দলাল বসুর আঁকা সাদামাটা সুরটাই লেখক রামকিঙ্কর বেইজকে টানে। নেক্সট প্রশ্নটা কী ছিল সেটার অ্যান্সারটা আমরা উত্তর দিচ্ছি যে সাদামাটা সুর বলতে তিনি কী বুঝিয়েছেন সেটার অ্যান্সার আমরা বলবো এবার। একেবারে সাধারণ চরিত্র, পরিচিত প্রাকৃতিক গ্রামের পরিপূর্ণ চরিত্র দিয়েই যে সাধারণ ছবি সৃষ্টি করা যায়, নন্দলালের ছবি এই বৈশিষ্ট্যটি রামকিঙ্করকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছিল। একেই রামকিঙ্কর সাদামাটা সুর বলে উল্লেখ করেছেন। নেক্সট প্রশ্ন কি আছে না, তাকে এই সুর টানে কেন?
আলোচ্য উদ্ধৃতিটির মধ্য দিয়ে প্রখ্যাত ভাস্কর রামকিঙ্কর বলতে চেয়েছেন, নন্দলালের আঁকা ছবিগুলির ভিতর যে সাদামাটা সুর রয়েছে সেই সুর তাকে টানত। এর কারণ তিনি সমস্ত ছবির প্রেক্ষাপটই থাকত সাধারণ চরিত্র আর এক্কেবারে কমন ল্যান্ডস্কেপ, যা দিয়ে গ্রামের সম্পূর্ণ চরিত্র অতি অনায়াসে বিশ্বাসযোগ্যভাবে ফুটে উঠত। তো আজকে আমাদের ভিডিও এখানেই শেষ হচ্ছে। দেখা হবে তোমাদের সাথে আরও একটি নেক্সট ভিডিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনাটা মন দিয়ে করতে থেকো। তো চলো, টাটা।